কাকুলি দেবীর সব প্ল্যান ভেস্তে দিয়ে প্রমাণ সমেত উৎসব আর মালার বিয়ে ভেঙে দিল জগদ্ধাত্রী। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে উৎসব আর মালার শুভদৃষ্টি শেষে মালা বদল শেষ করেই বৈদেহী বলতে থাকে, আচ্ছা ঠিক আছে, তাহলে বিয়েটা তো শুরু হতে আরো একটু সময় দেরি আছে, তোমরা একটু রেস্ট নাও, তারপর যখন ঠাকুরমশাই আবার ডাকবে তখন না হয় চলে আসবে, ঠিক আছে? ঠিক তখনই এই বলে উৎসব আর মালাকে নিয়ে চলে যেতে লাগে বৈদেহী। তারপরে সামনে মেহেন্দিকে দেখে বৈদেহী বলতে থাকে, মেহেন্দি এদিকে তাকাও, ওদেরকে দেখো কি সুন্দর লাগছে না, একদম জুটিটা রাত জটক মনে হচ্ছে, তাই না? তখন মেহেন্দি চুপ করে তাকে দাঁড়িয়ে থাকে। তখন বৈদেহী বলতে থাকে, ভাবছিলে সিনকেট করবে তাই না, সবার সমবেদনা নেবে, সহানুভূতি নেবে, তাই পিঁড়ি নিলে, পিঁড়ি ধরে আনলে, তারপরে চারপাশে ঘোরালে মেয়েকে ধরে, তাই না? কত নাটকই না করলে, কিন্তু শেষ পর্যন্ত কিছুই হলো না। দেখো দেখো ওদের বিয়েটা হয়ে যাচ্ছে। ঠিক তখনই এই কথা শুনে মেহেন্দি চুপ করে দাঁড়িয়ে থাকে। তখন বৈদেহী বলতে থাকে, শোনো, তোমার সাথে না সব সম্পর্ক শেষ হয়ে গেছে, তাই আজকে রাতটুকুই না তোমার সময়, কালকে এই বাড়ি থেকে তুমি বিদায় হয়ে যাবে। ঠিক তখনই সেখানে কৌশিকী চলে আসে আর সে বলতে থাকে, কাকিমণি কার কখন বিদায় হবে সে কি সেটা বলতে পারে? তখন এই কথা শুনে বৈদেহী অবাক হয়ে যায়। তারপর বৈদেহী বলতে থাকে, কৌশিকী এটা তুমি কি বলছো? তখন কৌশিকী বলতে থাকে, হ্যাঁ কাকিমণি, কার কখন কি হয় কেউ কি বলতে পারে? যা যা উৎসব, তুই মালাকে নিয়ে রেস্ট নে, বিয়েটা হতে তো আরো কিছুক্ষণ বাকি আছে, যা। আর মেহেন্দি তুমি কিন্তু মালা যত্ন আত্তি করবে, ঠিকঠাক মতো খাওয়াবে, যাও যাও, চিকেনের একটা ভালো রেসিপি হয়েছে না, খাওয়াবে কিন্তু। তখন এই কথা শুনে মালা বলতে থাকে, আপনি কি আমার সাথে মজা করছেন? বিয়েটা এখনো শেষ হয়নি, আর ও আমার খাতির যত্ন করবে মানে, খাওয়াবে মানে? তখন কৌশিকী বলতে থাকে, আচ্ছা ঠিক আছে, চিকেন না হয় নাই খেলো, ভেজিটেবলের অনেক রকম আইটেম আছে, সেগুলো না হয় খাইয়ে খাইয়ে দিও, ঠিক আছে? কারণ মেহমান তো, মেহমানদের আপ্যায়ন করতে হবে না। তারপরে যখন মেহমান চলে যাবে তখন তুমি উৎসবকে নিজের ঘরে নিয়ে নিও। তখন এই কথা শুনে বৈদেহী আর মালা চমকে যায়। তখন মালা বলতে থাকে, কি বলছেন আপনি? এই বলে হেসে দেয় আর বলতে থাকে, আপনার মনে হয় যে মেহেন্দি এবারের বউ থাকবে? এখনো আপনার মনে হয় যে মেহেন্দি এ বাড়িতে থাকবে? কারণ একটু পরেই তো আমাদের বিয়ে হয়ে যাবে, আর বিয়ের এত নিয়ম কানুন পালন করা হলো, সবার সামনে এতগুলো আচার অনুষ্ঠান পালন করা হলো। তখন কৌশিকী বলতে থাকে, যত কিছুই করা হোক না কেন এখনো না বিয়েটা বাকি রয়ে গেছে, তাই কখন কি যে হয় বলা যায় না। তখন উৎসব বলতে থাকে, এই বড়দি একদম সিনকেট করবি না, ওর সাথে একদম সিনকেট করবি না। তখন কৌশিকী বলে, একদম তুই কথা বলবি না উৎসব, একদম কোনো কথা বলবি না, যা ওকে নিয়ে ওই পাশে গিয়ে বস যা। তখনই এই বলেই উৎসব মালাকে নিয়ে তখন এখান থেকে চলে যায়। তারপরেই দেখা যাবে কৌশিকী বৈদেহীকে বলতে থাকে, কাকিমণি খুব বড় একটা প্ল্যান করেছিলে না, খুব ভেবেচিন্তে চালগুলো দিয়েছিলে, কিন্তু দেখো তো কি হলো। আমার কাছে না একটু আগে একটা মেল এসেছিল, জানো তো, কালকে যে বোর্ড অফ ডিরেক্টরের মিটিংটা ডেকেছিলে না, সেটা না ক্যান্সেল হয়ে গেছে। তখন এই কথা শুনে বৈদেহী পুরো চমকে যায়, বলতে থাকে, কি বলছো তুমি, ক্যান্সেল হয়ে গেছে মানে? তখন কৌশিকী বলে, হ্যাঁ, তুমি আর মালা যে প্ল্যানটা করেছিলে না, আর বোর্ড অফ ডিরেক্টরের মেম্বারদের যেভাবে ভয় দেখিয়েছিলে, সে না সবকিছু শেষ হয়ে গেছে। সবকিছু শেষ হয়ে এখন মিটিংটাও ক্যান্সেল হয়ে গেছে, আর কিছু হবে না। ওই চেয়ারে বসছি আমি, ওই চেয়ারে অবশ্যই এই কলতলা কালচারের মেয়েটা বসতে পারবে না, কোনোদিনও না। তখন এই কথা বলে কৌশিকী সেখান থেকে চলে যায়। তখন বৈদেহী বলতে থাকে, কি বলছে ও, কি বলছে, আমি এত কষ্ট করে সবটা করলাম, ঠাকুরপো ঠাকুরপো। তখনই চন্দ্রনাথ চলে আসে, এসে বলতে থাকে, বৌদি কি হয়েছে? তখন বৌদি বলতে থাকে, কি শুনছি আমি, মিটিংটা কি ক্যান্সেল হয়ে গেছে? তখন চন্দ্রনাথ বলতে থাকে, হ্যাঁ বৌদি, আসলে তোমরা যতটা চালাক ভাবো নিজেদের, তার থেকেও বেশি চালাক চালাক হলো কৌশিকী। তোমরা যদি ডালে ডালে চলো, ও চলো পাতায় পাতায়। কি করে যেন কি চাল দিয়ে সবাইকে একদম দমিয়ে দিয়েছে, আর মিটিংসটাও ক্যান্সেল হয়ে গেছে। তখন বৈদেহী বলতে থাকে, কি বলছো তুমি, কত কষ্ট করে সবটা অ্যারেঞ্জ করেছিলাম, কত কষ্ট করে। তখনই চন্দ্রনাথ বলতে থাকে, বৌদি এখনো কিন্তু বিয়েটা হয়নি, এখনো সিঁদুরদান বাকি রয়েছে, তাই যত তাড়াতাড়ি সম্ভব এই বিয়েটা আমাদের দিতে হবে। দেখো ওরা কিন্তু বিয়েটা ক্যান্সেল করার জন্য এখনো চেষ্টা করছে। তখন বৈদেহী বলতে থাকে, কি বলছো তুমি, এখন কি করব? তখন চন্দ্রনাথ বলে, তাড়াতাড়ি করে বিয়েটা দেওয়ার ব্যবস্থা করতে হবে, ঠাকুরমশাই বিয়ে পড়ান আপনি। তখন ঠাকুরমশাই বলতে থাকে, বর কনে আসলেই তো বিয়েটা পড়াতে পারবো। তখনই বর আর কনেকে ডাকতে থাকে চন্দ্রনাথ। তখন জগদ্ধাত্রী বলতে থাকে, আপনার তো দেখছি অনেক তারা চাঁদবদন। তখন চন্দ্রনাথ বলতে থাকে, সাবধানে মুখ সামলে কথা বলবে, আমি তোমার জেঠ শ্বশুর হই। তখন জগদ্ধাত্রী বলে, মুখ সামলে তো কথা বললাম, চাঁদবদন বললাম, খারাপ কি বলেছি? আপনার তো দেখছি ভীষণ তাড়া, আমরা তো একজনের জন্য অপেক্ষা করছি, সে আসুক তারপরে না বিয়েটা হবে। তখন বৈদেহী বলতে থাকে, কে? ঠিক তখনই কৌশিকী বলতে থাকে, ওই তো উনি চলে এসেছে। তখনই দেখা যাবে কাকুলি দেবী বিপাশা আর দিয়াকে নিয়ে মণ্ডপে আসে। তখন কাকুলি দেবীকে দেখেই বৈদেহী নাটক করা শুরু করে আর বলতে থাকে, আসুন আসুন, এত বড় একজন রাজনীতিবিদ মানুষকে পেয়ে আমাদের বিয়ের মণ্ডপ ধন্য হয়ে গেল, আসুন আসুন। তখন গিয়ে দাঁড়ালে কৌশিকী বলতে থাকে, আপনাদেরকে পরিচয় করে দিচ্ছি, ইনি কে? ইনি হলেন আমাদের কনে, মানে মালা চ্যাটার্জির মা। তখন এই কথা শুনে সবাই চমকে যায় আর অবাক হয়ে তাকিয়ে থাকে। তখন কৌশিকী বলে, হ্যাঁ মালা চ্যাটার্জি মা, কাকুলি দেবী ওরফে কাকুলি চ্যাটার্জি। তখন কৌশিকীর মুখে এই কথা শুনে বৈদেহীর চোখ বড় বড় হয়ে যায় আর মনে মনে বলতে থাকে, কি করে জানলো ওরা? তারপরে দেখা যাবে চন্দ্রনাথ বলতে থাকে, যাক যা হওয়ার হয়ে গেছে, এখন এখন বিয়েটা পড়ানো দরকার। তখন বৈদেহী বলে, হ্যাঁ হ্যাঁ তোরা বিয়ের মণ্ডপে বস বস, এখন চলে এসেছে কনের মা। তারপরে ওদেরকে বসালেই জগদ্ধাত্রী বলতে থাকে, এক মিনিট আমার কিছু কথা আছে। তখন বৈদেহী বলে, না তোমার কোনো কথা থাকতে পারে না, জগদ্ধাত্রী প্লিজ সিনকেট করবে না। তখন চন্দ্রনাথ বলে, হ্যাঁ তুমি কোনো সিনকেট করবে না। তখন জগদ্ধাত্রী বলে, আমি সিনকেট করবো কেন, আমার কিছু কথা আছে শুনতে হবে আপনাদের। তারপরেই সাধু পটাকবল পেপারসগুলো এনে দিলে সেখান থেকে ওদের ম্যারেজ সার্টিফিকেটটা নিয়ে নেয় জগদ্ধাত্রী আর বলতে থাকে, এটা কি দেখছেন? মালা আর উৎসবের ম্যারেজ সার্টিফিকেট, যেটা দেখিয়ে মালা এই যে এই বিয়েটা অবধি চলে এসেছে আর সবাইকে ব্ল্যাকমেল করছে। তখনই কাকুলি দেবীর সামনে নিয়ে গিয়ে বলতে থাকে, দেখুন আপনার মেয়ের ম্যারেজ সার্টিফিকেট। তখন কাকুলি দেবী বলে, হ্যাঁ দেখেছি, তো কি হয়েছে? তখন জগদ্ধাত্রী বলে, আরে এটাতে ডেটটা দেখুন, 21শে নভেম্বর 2021, এই ডেটটাই তো ফেক, আর এই ম্যারেজ সার্টিফিকেটটাও জাল। তখন এই কথা শুনে সবাই চমকে যায়। তারপর বৌদি বলতে থাকে, কি বলছো তুমি, কি বলছো? তারপর কাকুলি দেবী বলতে থাকে, আপনি কিন্তু আমাকে অপমান করছেন, এসব কি হচ্ছে? তখন জগদ্ধাত্রী বলে, দাঁড়ান, আমাদের কাছে প্রমাণ রয়েছে তো, কারণ এই 21শে নভেম্বর উৎসব মুখার্জি একটা রিসর্ট বুক করে সারাদিন সেখানে ছিল। আরে মালা চ্যাটার্জি একটা র্যাম্প ওয়ার্কে কাজ করতো না, সেখানে গ্রুমিং করতো না, সেখানে একটা অনুষ্ঠান ছিল এই দিনেই, সেখানে মালা চ্যাটার্জি র্যাম্প ওয়ার্কে অংশগ্রহণ করেছিল। তখন এই কথা শুনে মালা উৎসব দুজনে ভয় পেয়ে যায় আর বৈদেহীও। তারপরে জগদ্ধাত্রী বলে থাকে, আমার কাছে সব প্রমাণ রয়েছে, সাধুদা দিন। তখনই র্যাম্প ওয়ার্কের সব ছবিগুলো আর সেই র্যাম্প ওয়ার্কের কাগজগুলো দেখায় জগদ্ধাত্রী আর বলতে থাকে, এখানে সব রয়েছে। আর শুধু এই নয়, সেই একাডেমির যে মালিক বিকাশবাবু, তিনিও এখানে আছেন। তখন বিকাশবাবুকে ডাকলে বিকাশবাবু এসে বলতে থাকে, হ্যাঁ 21শে নভেম্বর 2021 মালা চ্যাটার্জি আমাদের অনুষ্ঠানের র্যাম্প ওয়ার্কে হাঁটছিল। তখন এই কথা বললেই জগদ্ধাত্রী বলতে থাকে, ধন্যবাদ, যান। ঠিক তখনই বৈধি উল্টা চাল দিয়ে বলতে থাকে, আচ্ছা মালা না হয় সেদিন র্যাম্পে হাঁটছিল, কিন্তু উৎসব রিসোর্ট কার জন্য বুক করেছিল, রিসোর্টে কি করছিল, উৎসব কি করছিল? তখনই চন্দ্রবদন বলতে থাকে, হ্যাঁ বলো, রিসোর্টে উৎসব কি করছিল? তখনই মেহেন্দি বলতে থাকে, দিদি তুই প্লিজ কিছু বলবি না, তোকে ওরা ট্র্যাপে ফেলছে, তোর মান সম্মান শেষ করার জন্য উঠে পড়ে লেগেছে। তখন জগদ্ধাত্রী বলে, আমাকে সব বলতেই হবে, আমাকে সব বলতেই হবে আজকে। তখনই জগদ্ধাত্রী বলতে থাকে, একটা নারীর জন্য অপেক্ষা করছিল, একটা মেয়েকে ফাঁদে ফেলেছিল, ফাঁদে ফেলার জন্য সেখানে নিয়ে মেয়েটার সাথে মস্তি করার জন্য ও সেই রিসোর্টটা বুক করেছিল, সেখানে নিতে চেয়েছিল। তখনই চন্দ্রবদন বলতে থাকে, কে সেই মেয়ে, বলো কে সেই মেয়ে? তখন জগদ্ধাত্রী চুপ করে থাকলে কৌশিকী বলতে থাকে, কাকাই তোমরা কিন্তু বাড়ির বউয়ের মান সম্মান নিয়ে খেলা করছো, তোমরা প্লিজ চুপ করো। তখন বৈদেহী বলতে থাকে, কেন কেন কৌশিকী চুপ করবে, কেন চুপ করবে, ও বলুক সেদিন কোন মেয়ের জন্য অপেক্ষা করছিল উৎসব, কোন মেয়ের জন্য বলুক। তখন মেহেন্দি বলতে থাকে, দিদি তুই প্লিজ চুপ কর। তখন জগদ্ধাত্রী বলতে থাকে, না আজকে আমি চুপ করবো না, আমি সেই মেয়ে, আমার জন্য অপেক্ষা করছিল উৎসব মুখার্জি। এ কথা শুনে উৎসব সহ প্রতিটা মানুষ হা করে জগদ্ধাত্রীর দিকে তাকিয়ে থাকে, আর এদিকে বৈদেহীও অবাক হয়ে যায়, তারপরে কৌশিকীও অবাক হয়ে তাকিয়ে থাকে। আর তখন জগদ্ধাত্রী বলতে থাকে, হ্যাঁ আপনার ছেলে আমাকে ট্র্যাপে ফেলতে চেয়েছিল, আমাকে সেই রিসর্টে যাওয়ার জন্য ও রিসর্টটা পুরো বুক করেছিল, কিন্তু আমি ওর ফাঁদে পা দিইনি। ও আমার এক্স বয়ফ্রেন্ড ছিল, ওর সাথে আমি সেদিনই আমাদের রিলেশন ব্রেকআপ করে দিয়েছিলাম, তার জন্য এই ডেটটা আমার স্পষ্ট মনে আছে, সেই দিন কোনো রকম কোনো রেজিস্ট্রি হয়নি, তাহলে এই জাল সার্টিফিকেটটা কি করে আসলো? এই কথা বলেই জগদ্ধাত্রী বিয়েটাকে বন্ধ করে দেয়।